সবজি বিক্রির টাকা নিয়ে বিবাদ দুই যুবকের মধ্যে। তর্কাতর্কি থেকে হাতাহাতিতে গড়ায়, এরপর ব্যাপক সংঘর্ষ বাধে। দুই পক্ষের মারপিটে আহত হন দুজন। তারা হলেন মিঠুন রায় ও প্রসেনজিৎ রায়। রক্তাক্ত অবস্থায় তাদেরকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে Dhupguri মহকুমা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে Dhupguri সুপার মার্কেট এলাকায়। রক্তাক্ত অবস্থায় দুই যুবককে উদ্ধার করে অন্যান্য ব্যবসায়ীরা নিয়ে আসা হয় হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের স্থানান্তরিত করা হয় জলপাইগুড়ি জেলা হাসপাতালে। গুরুতর আহত প্রসেনজিৎ রায় তার মাথায়, বুকে গভীর আঘাত লেগেছে বলে দাবি পরিবারের। ঘটনায় তদন্ত শুরু করেছে Dhupguri থানার police. Bureau report, Bangla T V, ekai একশো।
এখন Dhupguri হাসপাতালে আছে, রেফার করছে জলপাইগুড়িতে। অবস্থা খুব খারাপ, সিরিয়াস, ওই জন্য রেফার করলো।
কোথায়
মাথায়, কোমরে, হাতে। এখন তো এফআইআর করতে লাগবে, ডায়েরি করতে লাগবে। জলপাইগুড়ি নিয়ে যাবো, এখন রেফার করছে। নাম চিরঞ্জিত রায়, দাদার নাম প্রসেনজিৎ। এটা নয়টা Dhupguri সুপার মার্কেট, সুপার মার্কেটে ওই গদিতে সবজি আড়তে।
কোথায়
আমার ভাইয়ের সাথে কথা কাটাকাটি হয়েছিল। আমি মাঝখানে, আমার ভাই আমাকে ফোন করলো যে দাদা এখানটা একটু কথা কাটাকাটি চায়। তো আমি গেলাম, কথা কাটাকাটি হচ্ছে। তো আমি বললাম কী হয়েছে ভাই? ও বললো তোদের দুই ভাইকে মাইরে ফেলবো। আমি কেন মারবি? ওই যে ভাই ওখানটায় সবজি দিছে, সবজি দিছে, সবজি দেওয়ার থেকে ওদের কথা কাটাকাটি হচ্ছে। মাঝখানে আমার নাম প্রসেনজিৎ রায়, আমার ভাইয়ের নাম চিরঞ্জিত রায়, বাড়ি বামুর ব্রিজ।
তোমার বাড়ি?
ঘটনাটা হচ্ছে Dhupguri সুপার মার্কেটে।
যে মারলো আর
ওর নাম বাবাই রায়, আর ওর বাবার নাম, ওর বাবার নামটা ঠিক জানি না, ওর নাম বাবাই রায়।
আছে।
একজনই মারছে, একবারে হাত দিয়ে ধরে মাথার মধ্যে ঢিক ঢিক করে মারলো একবারে। তারপরে আমজনতা খেপে গেছে, আমজনতা খেপে যাওয়ার পরে ওকে সবাই মিলে ঘিরে ধরছে।